হ্যালো ফ্রেন্ড, আমি অঞ্জু, তোমরা দেখছো AS Cooking. চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। আজকে আমি বানিয়েছি দুধ পুলি পিঠে। তো এইরকমভাবে বানালে পিঠেটা এতটাই সফট হয় যে না বানালে বুঝতে পারবে না যে এতটাই সফট হয় দুধ পুলি পিঠে। তো চলো রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়েছি নারকেল কোড়া আর একটা গুড়কে গ্রেটারে করে রেখেছিলাম, তো কড়াইতে দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো হিটে এভাবে নাড়াচাড়া করে নিব, তে গুড়টা গলে যায় আর নারকেলের সঙ্গে মিশে যায়। নাড়তে থাকবো আস্তে আস্তে, একটু নিয়ে করতে হবে। গুড়টা গলে গেছে, পিঠের পুরটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি একটা পাত্রতে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে কড়াইতে এক বাটির মতো জল দিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করবে। এবার আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আরও ভালো করে ফুটিয়ে নিব একটু। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প অল্প চালের গুঁড়ো দিব আর মেশাতে থাকবো। এখানে একটা শক্ত ব্যাটার তৈরি করতে হবে, তাই আমি এখানে আরও চালের গুঁড়ো অ্যাড করছি। আর এটা আমি সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে করছি। একটা শক্ত ডো তৈরি করতে হবে, তাই আমি এখানে আরও চালের গুঁড়ি দিচ্ছি আর আস্তে আস্তে নাড়তে থাকবো। একটা শক্ত ডো করে নিব। এইরকম একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা থালাতে তুলে নিচ্ছি। এখন ডোটা হালকা হালকা গরম আছে, তো এই সময় ডোটাকে ভালো করে মেখে নিব। ডোটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। ডোটা ঠান্ডা হয়ে গেলে পিঠেগুলো ভালো হবে না। তো এইদিকে আমি পিঠের পুরটা রেডি করে রেখেছি। এবার ডো থেকে অল্প অল্প লেচি কেটে নিব। ভালো করে গোল গোল শেপ করে নিব। এই যে হাতের সাহায্যে গোল গোল শেপ করে নিয়েছি। এবার আমি এটাকে একটা বাটির মতো শেপ করছি, যাতে ভেতরে পুরটা দিতে পারি। বাটির মতো শেপ করে নিয়েছি। এবার আমি পুরটা অল্প দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি যাতে ভেতরের পুরটা বাইরে না বেরিয়ে আসতে পারে। তো তাই আমি ভালো করে মুড়ে দিচ্ছি। এই যে দেখো, আমার এখানে একটা পিঠে রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে আর একটা পিঠে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে বানিয়ে নিব। এখান থেকে অল্প লেচি নিয়ে নিব। লেচিটা ভালো করে গোল করে নিব। তার উপর একটা বাটি শেপ করে নিব। তার ভেতরে পুরটা দিয়ে আবার মুড়ে দিব ভালো করে। আমার এখানে দুটো পিঠে বানানো হয়ে গেছে। এই রকম সেম প্রসেসে সবগুলো পিঠে বানিয়ে নিব। আর দেখো পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে।
দেখো সেম প্রসেসে সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখো দেখতে কত সুন্দর লাগছে পিঠেগুলোকে। এবার আমি পিঠেগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দুধ দিয়ে দিয়েছি। আর তোমরা তোমাদের পরিমাণ মতো দুধটা নিবে। তো দুধটা গরম হয়ে গেছে, দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে কিছুটা কিছুটা গুড় গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো এরকম, যাতে গুড়টা তাড়াতাড়ি গলে যায়। পাঁচ মিনিটের পর পিঠেগুলো দিয়ে দিব আমি। এখানে দেখো দুধটা কতটা ছিল আর কতটা হয়ে গেছে, আর গুড়টা যে দিয়েছিলাম তো দেখো কালারটা কেমন হয়েছে। তো এবার আমি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিটের পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এটাকে দশ মিনিট এইরকম অবস্থাতে রেখে দিব। ফিরে এলাম দশ মিনিটের পর। তো দেখো পিঠেগুলো একদম হয়ে গেছে। আর হয়ে গেছে যে পিঠেগুলো কেমন বুঝবে, তো দেখো পিঠেগুলো সব ওপরে ভাসছে দুধের ওপরে, তার মানে পিঠেগুলো হয়ে গেছে। আর আমি তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি এখানে ওপর থেকে নারকেল কোড়া দিয়ে দিয়েছিলাম যাতে দেখতে আরও ভালো লাগে। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে দেখতে। কম সময়ের মধ্যে আর বাড়িতে থাকা খুব কম উপকরণের মধ্যে দারুণ সুস্বাদু পিঠে বাড়িতে তৈরি করতে পারবে। আর এটা এতটাই সহজ যে যে কেউ পারবে বানাতে। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। আমি তোমাদেরকে একটা পিঠে ভেঙে দেখাচ্ছি। তো দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে আর কতটা সফট হয়েছে সেটা দেখেই বুঝতে পারছো। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।